নমস্কার, আজকের আমার আলোচনার বিষয় হলো মধ্যযুগ। এর আগের ভিডিওগুলোতে আমি প্রাচীন যুগ নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি। আশা করি সেগুলি তোমাদের মনোগ্রাহী হয়েছে। প্রাচীন যুগের সাহিত্যে একটি মাত্র নিদর্শন পাওয়া যায়, সেটি হলো বৌদ্ধ সিদ্ধাচার্যদের সন্ধ্যা ভাষায় লেখা চর্যাপদ। তিনটি ভিডিওর মাধ্যমে আমি সেটির বিস্তারিত আলোচনা করেছি। এরপর মধ্যযুগের আলোচনার মাধ্যমে আমরা এ যুগের সমাজ, সংস্কৃতি, অর্থনীতি প্রভৃতি বিস্তারিতভাবে জানতে পারবো। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি করে আরম্ভ করা যাক। ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভ থেকে বাংলার ইতিহাসের মধ্যযুগের সূচনা হলেও চতুর্দশ শতাব্দীর পূর্বে বাংলা সাহিত্যে মধ্যযুগের আবির্ভাব হয়নি। খুব সম্ভব পাঠান অভিযানের ফলে সাহিত্য ও সংস্কৃতিতে ব্যাঘাত সৃষ্টি হয়েছিল। বাংলা সাহিত্যের মধ্যযুগ মোটামুটি 1400 থেকে 1800 শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত প্রসারিত। পাঠান শাসনকাল থেকে শুরু করে বাংলাদেশের মধ্যযুগের সাহিত্যের ইতিহাস মুঘল শাসনের বিদায় মুহূর্তের কিছুকাল পরেও অস্তিত্ব রক্ষা করেছে। ইতিহাসের ঘটনা বিচার করলে মধ্যযুগের বাংলা সাহিত্যকে পাঠান ও মুঘল এই দুই শাসনের মধ্যে বিকশিত হতে লক্ষ্য করা যাবে। খ্রিস্টীয় 1300 থেকে 1500 শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত দুর্যোগ চলছিল অব্যাহত গতিতে। এই যুগ ছিল বাংলা সংস্কৃতিতে তামস যুগ। অবশ্য 1500 শতাব্দীর শেষে বাংলার শাসন থেকে এই কালবেলার অবসান হলো। 1493 খ্রিস্টাব্দে হোসেন শাহ বাংলার সুলতান পদে অভিষিক্ত হলেন। হোসেন শাহের সিংহাসন লাভের 9 বছর পূর্বে 1886 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব নবদ্বীপে জন্মগ্রহণ করেন। খ্রিস্টীয় 1400 শতাব্দী থেকে শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের পূর্ববর্তী যুগকে মধ্যযুগের প্রথম পর্ব বলে গ্রহণ করা যেতে পারে। মধ্যযুগের দ্বিতীয় পর্ব শ্রী চৈতন্যকে কেন্দ্র করে বিকশিত হয়েছে। তার 48 বছর আয়ুষ্কালের মধ্যে শেষ 24 বছর অর্থাৎ 1600 শতাব্দীর দ্বিতীয় ও তৃতীয় দশক পর্যন্ত বিস্তৃত কালসীমাকে মধ্যযুগের দ্বিতীয় স্তর বা চৈতন্য যুগ বলা যেতে পারে। এই যুগেই যথার্থত চৈতন্য রেনেসাঁসের পূর্ণ বিকাশ। এই যুগেই বাঙালি সংস্কৃতি, সমাজ ও সাহিত্যে নবজীবনের দীপ্তি ফুটে ওঠে। মধ্যযুগের তৃতীয় স্তর 1700 থেকে 1800 শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত। এই শেষ পর্বে চৈতন্য ভাববর্ণায় ভাটার টান শুরু হয়ে গিয়েছিল। 1800 শতাব্দীর প্রথম দিকেই মধ্যযুগের অবসান ঘনিয়ে এলো। মধ্যযুগের এই তিন পর্বকে যথাক্রমে আদি পর্যায় বা প্রাক চৈতন্য যুগ, মধ্য পর্যায় বা চৈতন্য যুগ এবং অন্ত পর্যায় বা উত্তর চৈতন্য যুগ বলে নির্দেশ করা যেতে পারে। 1800 শতাব্দীর প্রথম দিকে উত্তর চৈতন্য যুগের অবসান হলো।
তারপর প্রায় 50 বছর ইংরেজ বণিকের লোভ লোলুপতা বাঙালি সমাজ, অর্থনীতি ও সংস্কৃতিকে এমনভাবে গ্রাস করল যে পূর্বতন জীবনযাত্রা, সমাজ ব্যবস্থা ও সংস্কৃতির বুনিয়াদ প্রায় সম্পূর্ণরূপে ধসে পড়ল। কিন্তু নতুন উষার আলো দেখা গেল না। সন্ন্যাস গ্রহণের পূর্বে শ্রী চৈতন্যদেব যে যে গ্রন্থের দ্বারা প্রভাবিত হয়েছিলেন, সাধারণত সেই গ্রন্থগুলিকে প্রাক চৈতন্য যুগের গ্রন্থ এবং তাতে প্রকাশিত বৈষ্ণব মতবাদকে প্রাক চৈতন্য পর্বের বৈষ্ণব ধর্ম বলে বলা হয়ে থাকে। সংস্কৃত কাব্য, কবিতা ও ভক্তি গ্রন্থ শ্রী চৈতন্যদেবের পূর্বেই প্রেম ভক্তি ও শ্রীকৃষ্ণ লীলা রহস্যের বীজ বলে গৃহীত হতে পারে। যে যে গ্রন্থের দ্বারা শ্রী চৈতন্যদেব প্রভাবিত হয়েছিলেন সেগুলি হল জয়দেবের গীতগোবিন্দ, বিল্বমঙ্গল বা লীলাশুকের কৃষ্ণ কর্ণামৃত, ব্রহ্মসংহিতা, বোপদেবের মুক্তাফল, বিষ্ণুপুরীর বিষ্ণু ভক্তি রত্নাবলী, লক্ষ্মীধরের ভগবন্নাম কৌমুদী, শ্রীধর স্বামীর ভগবত টীকা, ঈশ্বরপুরীর কৃষ্ণলীলামৃত। এই প্রসঙ্গে তোমাদের আরেকটা কথা বলে রাখি, শঙ্করাচার্যের অনুগামী 10টি শৈব সম্প্রদায় হল তীর্থ, আশ্রম, বন, অরণ্য, গিরি, পর্বত, সাগর, সরস্বতী, ভারতী ও পুরী। এই গ্রন্থগুলির মধ্যে ব্রহ্মসংহিতা ও কৃষ্ণ কর্ণামৃত চৈতন্যদেবের পূর্বে বাংলায় প্রচারিত হয়েছিল কিনা সন্দেহ, কারণ শোনা যায় শ্রী চৈতন্যদেবী এই দুইখানি গ্রন্থ দক্ষিণ ভারত থেকে সংগ্রহ করে বাংলায় এনেছিলেন। দিব্য উন্মাদ অবস্থায় চৈতন্যদেব লীলাশুকের কৃষ্ণ কর্ণামৃত পাঠ ও শ্রবণের সাত্ত্বিক আনন্দ উপলব্ধি করতেন। বৈয়াকরণ বোপদেবের মুক্তাফল শীর্ষক ভাগবতের শ্লোক সংকলন ও তার সংস্কৃত টীকা চৈতন্যদেবের পূর্বেই বাংলায় প্রচারিত হয়েছিল। কারণ কিছু পরবর্তীকালে সনাতন গোস্বামীর বৈষ্ণব তোষণী ও হরিভক্তি বিলাসে মুক্তাফলের টীকা কিছু কিছু উদ্ধৃত হয়েছে। মিথিলার বিষ্ণুপুরীর ভাগবতের শ্লোক সংগ্রহ ও টীকা থেকে পরবর্তীকালের গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যে অনেক প্রসঙ্গ নির্দিষ্ট হয়েছে। মাধবেন্দ্র পুরীর শিষ্য এবং চৈতন্যদেবের গুরুস্থানীয় ঈশ্বরপুরী প্রাক চৈতন্য যুগে 1500 শতাব্দীর প্রথম দিকে বাংলার মুষ্টিমেয় বৈষ্ণব সমাজে কিছু প্রভাব বিস্তার করেছিলেন। পূর্ব ভারতে মাধবেন্দ্র পুরী ভক্তি ধর্মের প্রচার করেছিলেন। তার শিষ্য ঈশ্বরপুরী সেই পথের পথিক ছিলেন। ভক্তি রত্নাকরের মতে তিনি নৈহাটির নিকটে রাঢ়ী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ লীলামৃত নামে একখানি সংস্কৃত কাব্য তার নামে চলে, কিন্তু গ্রন্থটি সম্বন্ধে কোনো তথ্য পাওয়া যায়নি। রূপ গোস্বামী তার উজ্জ্বল নীলমণিতে ঈশ্বরপুরীর রুক্মিণী স্বয়ংবর থেকে দুটি শ্লোক গ্রহণ করেছিলেন। মনে হয় রুক্মিণী স্বয়ংবরে কৃষ্ণের উত্তর জীবন অর্থাৎ দ্বারকার কাহিনী আখ্যান আকারে বর্ণিত হয়ে থাকবে। সর্বশেষে মাধবেন্দ্র পুরীর নাম উল্লেখ করা প্রয়োজন। ইনি বাংলায় ভক্তি ধর্মের প্রথম প্রচারক বলে পরিচিত।
সম্ভবত ইনি ভাগবত পুরাণ এদেশে প্রবর্তিত করেছিলেন, তাই সেকালের বৈষ্ণব সমাজে অতিশয় মান্য হয়েছিলেন। মনে হয় 1400 শতকে তার আবির্ভাব হয়েছিল। শ্রী চৈতন্যদেবের বাল্যকালে তিনি তিরোহিত হন। পুরাতন বৈষ্ণব গ্রন্থে তাকেই বাংলার বৈষ্ণব ধর্ম প্রবর্তনের আদি গুরু বলা হয়েছে। আজকের মতো আলোচনা এই পর্যন্ত। পুরো বিষয়টি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে, তাহলে ভিডিওগুলি দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। ভিডিওগুলি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক দেবে। সাথে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।